সমুদ্রের নিচে থাকা মিসাইলের সুড়ঙ্গ উন্মোচন করে ইরানের হুঁশিয়ারি। সমুদ্র, যেটাকে আমরা শান্তি আর নীরবতার প্রতীক ভাবি, সেই সমুদ্রের নিচেই লুকিয়ে আছে ভয়াবহ যুদ্ধের প্রস্তুতি। ইরান সম্প্রতি উন্মোচন করেছে পানির নিচে থাকা তাদের গোপন কদর 380L missile সুড়ঙ্গ। ভিডিওতে দেখা গেছে ইসলামী বিপ্লবী গার্ডের নৌশাখার কমান্ডার নিজেই দাঁড়িয়ে আছেন সেই সুড়ঙ্গের ভেতরে, চারপাশে প্রস্তুত শত শত ক্রুজ মিসাইল। এই বার্তাটা শুধু প্রদর্শনী নয়, এটা হুঁশিয়ারি। ইরান স্পষ্ট করে বলছে, যদি তাদের ওপর হামলা হয় তাহলে হরমুজ প্রণালী আর নিরাপদ থাকবে না, যে প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের এক বড় অংশের তেল চলাচল করে। নৌ কমান্ডারের ভাষায় এই মিসাইলগুলো 1000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এমনকি আঘাত করা পর্যন্ত লক্ষ্যবস্তুকে ট্র্যাক করার প্রযুক্তিও রয়েছে এতে। এই উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। তিনি ইঙ্গিত দিচ্ছেন আরও বড় হামলার, আর শর্ত একটাই, ইরানকে মিসাইলের দূরত্ব ক্ষমতা কমাতে হবে এবং পারমাণবিক অস্ত্র তৈরি বন্ধ করার বিষয়ে চুক্তি করতেই হবে। তবে ট্রাম্পের হুমকির জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, আঙুল ট্রিগারে আছে, মার্কিন হামলা হলে তাৎক্ষণিকভাবেই পাল্টা হামলা চালানো হবে। এখানে প্রশ্ন হলো, এই শক্তি প্রদর্শন কি যুদ্ধ ঠেকানোর কৌশল, নাকি যুদ্ধের দিকেই আরেক ধাপ এগোনো? সমুদ্রের নিচে মিসাইল, আকাশে যুদ্ধজাহাজ, আর মাঝখানে দাঁড়িয়ে পুরো বিশ্ব শ্বাস আটকে তাকিয়ে। কারণ ইতিহাস সাক্ষী, যুদ্ধ শুরু হতে সময় লাগে না, কিন্তু থামতে সময় লাগে প্রজন্মের পর প্রজন্ম। এই উত্তেজনা শেষ পর্যন্ত যাবে কোন পথে? শান্তির দিকে নাকি আরেকটি অজানা সংঘাতের দিকে? Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।